ভোজনপ্রিয় ব্যক্তি ভক্তিমার্গে প্রবেশ করতে পারে না। যুক্ত বৈরাগ্যই হরিভক্তির সহায়। সাধুগুরু চরণে প্রপন্ন হয়ে সরল অন্তঃকরণে ভজন ক্রিয়া আরম্ভ করে দিলেই এর হাত থেকে অব্যাহতি পাওয়া যায়। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu. জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ অত্যাহার।
পূর্ববর্তী অডিও বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
তেরোশো তিরিশ বঙ্গাব্দের উনিশে জ্যৈষ্ঠ শনিবার সাপ্তাহিক গৌড়ীয় পত্রিকায় অত্যাহার নামক একটি প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটির প্রতিপাদ্য বিষয় অত্যাহার কেন অবশ্য বর্জনীয়। ভক্তিমার্গে প্রবৃত্ত সাধকের ছয়টি দোষের মধ্যে একটি হল অত্যাহার। ভক্তি সাধনে যেমন এই অত্যাহার ব্যাঘাত সৃষ্টি করে, তেমনি অল্পাহার ভক্তি সাধনের অসুবিধা ঘটায়। আজকের জীবাতুতে আমরা শুনব অত্যাহার সম্পর্কে কিছু কথা। সরাসরি চলে যাই মূল প্রবন্ধে। ভক্তিমার্গে প্রবৃত্ত সাধকের ছয়টি দোষ অবশ্য বর্জনীয়। বঙ্গরসের ভাণ্ডারী গৌড়ীয়র আরাধ্য দেব শ্রীল রূপগোস্বামী প্রভু স্বরচিত উপদেশামৃত পুস্তিকায় এ সম্বন্ধে উপদেশ করিয়াছেন। অত্যাহার প্রয়াসস্য প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গস্য দৌলঞ্চ শরবীর্ভক্তি বীর্নশ্যতি। এই ছয় দোষ থাকাকালে ভক্তি সাধন সর্বদা বাধাপ্রাপ্ত হয়। সেই সময় সাধক কোনরূপ উন্নতি করতে পারে না। সাধন মার্গে অগ্রসর হতে হলে শ্রী গুরুপাদপদ্মে প্রগাঢ় রতি বিশিষ্ট হয়ে ও সেই বলে বলিয়ান হয়ে এই ছয় দোষ নিরাশ করতে হবে।
স্বতন্ত্রভাবে চেষ্টা করে এদের হাত থেকে মুক্তি পাওয়া দুষ্কর। যিনি শ্রী গুরু কৃপা লাভে সমর্থ হয়েছেন তিনি অনায়াসে এদেরকে বর্জন করতে পারেন। যারা এগুলি ত্যাগ করতে পারেননি তারা নিষ্কপটে সাধু গুরু পাদাশ্রয় করেননি। জানতে হবে তাদের ভক্তিমার্গে সম্যক শ্রদ্ধার অভাব আছে, নচেত শ্রদ্ধার উদরে সাধু সঙ্গে ভজন ক্রিয়া আরম্ভ হয়ে যেত। ভজন ক্রিয়া আরম্ভ হলে এই অনর্থগুলি আর থাকত না, নিবৃত্ত হতো। ষড়দোষ থাকতে ভজন সুষ্ঠু হয় না, ভজন সুষ্ঠু হলে ষড়দোষ থাকে না। ভজন সৌষ্ঠব ও ষড়দোষ নাশ পরস্পর সাপেক্ষ। দৃঢ় করে সাধু গুরুর চরণপদ্ম ধরে ভজনে পবিত্র হয়ে পরীক্ষা করতে হবে যে এ দোষগুলি আছে কিনা। যদি আছে দেখা যায় তবে সাধু গুরুপদে রতি আরও দৃঢ় করতে হবে। এটাই ষড়দোষ ত্যাগের উপায়। ষড়দোষ ত্যাগ করতে করতে ভজন পথে অগ্রসর হতে হবে। প্রথম দোষ অত্যাহার। ভোজনপ্রিয় ব্যক্তি ভক্তিমার্গে প্রবেশ করতে পারে না। তার জিহ্বা বেগ ও উদর বেগ অত্যন্ত প্রবল। সে তার সমস্ত চিত্ত এই দুই বেগের দাস্যে নিয়োজিত করেছে। সুতরাং সে আর কৃষ্ণদাস্য করবার অবসর কোথায় পাবে? সে অর্চন করবার যোগ্য নয়। যখনই সে শ্রী ভগবত বিগ্রহ সেবার জন্য কোনো উপাদেয় দ্রব্য সংগ্রহ করবে, তখনই সে তার নিজের জিহ্বার বশ হয়ে তার আহারের জন্য লালায়িত হবে। তা সে ঠাকুর মন্দিরে নিয়ে গেলেও তার দ্বারা সে তার ভগবত সেবা করতে পেল না। সে কেবল স্বীয় ইন্দ্রিয় সেবার জন্য তন্মধ্যস্থ, আর বিগ্রহ সেবায় যে মনোনিবেশ করতে পারল না তা অর্চন হল না। লোকের নিকট সে নিয়ম রক্ষা করল বটে, কিন্তু অর্চন হল না। সে ভক্তির অঙ্গ সাধনে পরান্মুখ হল। আবার যদি বা কোনো গতিকে সে যাত্রায় সে রক্ষা পায়, কিন্তু বৈষ্ণবগণকে প্রসাদ বন্টন করে দেওয়ার কালে তার লোভ অত্যন্ত বলবান হল, তখন সে কেবল নিজের কম পড়বে এই চিন্তায় আকুল। বুঝি বা বৈষ্ণবগণ সমস্ত প্রসাদ পেয়ে ফেলবেন, বুঝি তার আর কিছু থাকবে না বা অতি স্বল্পই থাকবে, সে বুঝি উদরপূর্ণ করে সুস্বাদু গ্রহণে বঞ্চিত হবে। সর্বদা এই রূপ আশঙ্কা তার মনকে উদ্বেলিত করায় সে বৈষ্ণব সেবায় সুখ পেল না, তার ভক্তির অঙ্গ সাধন হল না। সে নিজের সেবার জন্যই ব্যস্ত, হরিগুরু বৈষ্ণবের সেবাতে তার রতি হতেই পারে না। সুতরাং তার ভক্তি নষ্ট হয়।
যেটুকু সে করে সে কেবল লোককে দেখিয়ে ভক্ত সাজবার জন্য কপটতা মাত্র, মূলে তার আদৌ ভক্তি নেই। আহার সংগ্রহে অকৃতকার্য হলে আহার প্রদাতার হরিভক্তিতে সন্দিগ্ধ হয়ে হরিগুরু বৈষ্ণবের প্রকাশ্যে ও গোপনে হিংসাই ভজন হয়ে দাঁড়ায়। কি রূপে এই দেশের পরিহার হয়? এ প্রশ্নের উত্তরে আমরা এই প্রবন্ধের মুখবন্ধে যা বলেছি তারই আবৃত্তি করতে হয়। অর্থাৎ সাধুগুরু চরণে প্রপন্ন হয়ে সরল অন্তঃকরণে ভজন ক্রিয়া আরম্ভ করে দিলেই এর হাত থেকে অব্যাহতি পাওয়া যায়। কৃত্রিমভাবে আহারের পরিমাণাদি কমাবার প্রয়াসে কোনো ফলদর হয় না, তার দ্বারা জিহ্বাবেগ বা উদরবেগ কোনোটাই প্রশমিত হয় না। যদিচ্ছাক্রমে আগত প্রসাদকে যথার্থই বিষ্ণুবস্তু জ্ঞানে নিজভোগ্য বস্তু জ্ঞান না করে উপভোগ করলে প্রসাদ সেবা হয়, আহার্য ভোগ হয় না। প্রসাদ সেবা করলে জিহ্বদর বেগের লাম্পট্য আর থাকে না, তার দ্বারাই আমাদের ভক্তিবৃত্তি উন্নতি লাভ করে। যিনি প্রসাদ সেবন করেন তিনি উপাদেয় আস্বাদন গ্রহণে ইন্দ্রিয় তর্পণজনিত জরানন্দে বিভোর হন না। তবে ভগবান উত্তম আস্বাদ করেছেন এই জ্ঞানে সেবকোচিত অপ্রাকৃত আনন্দ অনুভব করেন। আর কৃত্রিমভাবে পরিমাণাদি কমালে তাতেও পরমার্থচ্যুতি ঘটে। চতুষষ্ঠী ভক্তঙ্গের অন্যতমাঙ্গ্য যাবন্নির্বাহ প্রতিগ্রহ। বিবৃতিস্থলে শ্রীপাদ রূপ গোস্বামী প্রভু উপদেশ করেছেন, আধিক্যে ন্যূনতায়াঞ্চ চাব্যতে পরমার্থতঃ। অত্যাহার যেমন দোষ, অতি অল্প আহারও তাই। নরতনু ভজনের মূল। এই শরীর অনর্থক নষ্ট করাতে ভজন সমৃদ্ধি হয় না, বরং ভজনের উপায় স্বরূপ এই শরীরকে নিরর্থক ক্লিষ্ট করে ভজনের ব্যাঘাতই করা হয়। সুতরাং প্রসাদ গ্রহণের মাত্রার অল্পতা সাধন বা পুষ্টিকর ও মস্তিষ্ক পোষক প্রসাদী বস্তুর বর্জনে ভক্তি সাধনের প্রতিকূলতা চরণ জেনেও তা হতে বিরত হওয়া উচিত। আর আহার অর্থে আহরণ বুঝতে হবে। প্রয়োজন অতিরিক্ত বস্তুর সংগ্রহেও ভক্তি হানি হয়। কৃষ্ণের সংসার নির্বাহের জন্য যে পরিমাণ যে বস্তুর আবশ্যক তা সংগ্রহ করে কৃষ্ণ সেবা করার ভক্তি বৃদ্ধিপ্রাপ্ত হয়।
কিন্তু তার অতিরিক্ত দ্রব্য সংগ্রহ সঞ্চয়শীলতার পরিচারক। সঞ্চয়শীলতা ভক্তির অনুকূল নয়, তাতে ভগবচ্চারণে শরণাগতির অভাব পরিলক্ষিত হয়। ভক্তি শরণাগতিমূলা, এতদ্বারা অহংকৃত্তি অভিমান বর্ধিত হয়ে ভক্তিবৃদ্ধির মূলোচ্ছেদ করে। সুতরাং অত্যাহরণ একটি প্রধান দোষ। আবার অল্পাহরণও সেইরূপ। অর্চন অধিকারী ব্যক্তি অর্চনের জন্য আবশ্যকীয় সকল বস্তু আহরণ না করলে তাতে আলস্য দোষ হয়। ভক্তিমার্গে আলস্য বা উৎসাহের অভাব একটা প্রধান দোষ। গুণবর্ণনে শ্রীপাদ রূপ গোস্বামী প্রভু উৎসাহের প্রথম স্থান নির্দেশ করেছেন, আর এটি দ্বারা উচ্চ অধিকারীর বাহ্যক্রিয়ার সংকোচের অনুকরণজনিত অধিকার উল্লঙ্ঘন দোষ ঘটে যায়। সুতরাং এস্থলেও আধিক্যে ন্যূনতায়াঞ্চ চাব্যতে পরমার্থতঃ এই উপদেশ পালনীয়। মূল কথা, যুক্ত বৈরাগ্যই হরিভক্তির সহায়। অত্যাধিক উপযোগ করলে তা ভোগ অর্থাৎ ইন্দ্রিয় তর্পণে পর্যবসিত হয়, জরাশক্তি বর্ধিত হয়, ভক্তির হ্রাস হয়। আবার অত্যল্প গ্রহণে ফল্গু বৈরাগ্য হয়, তাতেও ভক্তি সাধনের অসুবিধা ঘটে। সুতরাং অনাসক্তভাবে বিষয়সমূহকে কৃষ্ণ সম্বন্ধে সম্বন্ধিত করে যথাযোগ্য রূপে গ্রহণই ভক্তিবৃত্তির উন্মেষক। আজ শুনলাম তেরোশো তিরিশ বঙ্গাব্দের উনিশে জ্যৈষ্ঠ শনিবার সাপ্তাহিক গৌড়ীয় পত্রিকায় প্রকাশিত অত্যাহার নামে একটি প্রবন্ধ।